আজকে একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। যারা একদমই রান্না জানে না তারাও কিন্তু একবার দেখেই এই রান্নাটা করতে পারবে। তো আজকের রেসিপি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ খেতে সকলেই কিন্তু খুব ভালোবাসে, আর সর্ষে ইলিশ কিন্তু সকলেই বানাতে জানে। খুব কম লোক আছে যে সর্ষে ইলিশ বানাতে জানে না। তবে হ্যাঁ, এক একজন কিন্তু এক এক রকমভাবে তৈরি করে। তো আমি এর আগেও তোমাদের সাথে সর্ষে ইলিশের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে যেভাবে করব আজকের রেসিপিটা সেদিনের থেকেও কিন্তু খুবই সহজ। মানে যারা টোটালি রান্না জানে না তারাও কিন্তু একবার চোখে দেখে এটা তৈরি করে নিতে পারবে। তো প্রথমেই দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে ছ পিস ইলিশ মাছ নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। লবণ হলুদটা প্রথমে খুব ভালো করে মেখে নিলাম। তো আজকে কিন্তু আমি ইলিশ মাছে কাজু বাদাম দেবো। তো এখানে আমি কাজু বাদাম আর পোস্ত বেটে নিয়েছিলাম। তো প্রথমে কাজু বাদাম আর পোস্তটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে দুই রকমের সরিষা, হলুদ সরিষা আর কালো সরিষা। দুটো সর্ষে কিন্তু সমান সমান করে আমি বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছে কিন্তু দেখো আমি ঘষে ঘষে খুব সুন্দরভাবে মশলাগুলো মাখিয়ে নিলাম। সমস্ত কিন্তু খুব ভালো করে কিন্তু এটা মাখাতে হবে, আর এই মাখানোটাই কিন্তু মানে রান্না বলতে পারো। এরপর কিন্তু আর সেরকম কিচ্ছু করার দরকার নেই। তো দেখো খুব ভালো করে ঘষে ঘষে মাছের গায়ে সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আর যে মশলা বাটিতে মানে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু, আর হ্যাঁ এর আমি কিন্তু একটু সরিষার তেল পরেও দিয়েছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু আমি মিডিয়ামে করে দিলাম। তারপর ঢাকা উঠিয়ে এবার মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এক পিঠ উল্টে দিলাম, মানে এদিকটা কিন্তু হয়ে গেছে। এবার দেখো সমস্ত উল্টে খুব ভালো করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো বললাম না খুবই সহজ হচ্ছে এই সর্ষে ইলিশ রান্নাটা, এতটা সহজ মানে চোখে দেখলেই কিন্তু করা যাবে, এত সহজ। তো দেখো আমি এটাকে আবারও কিন্তু খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর এটা কিন্তু কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তো মাছটা দেখে মানে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, একদম গাঢ় হয়েছে গ্রেভি। তো দেখো আমি ভালো করে খুন্তি দিয়ে আবার নেড়ে চেড়ে একটু মানে ভালো করে নেড়ে চেড়ে দেখে নিলাম। তো মাছ কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা।
আর তোমরা যদি ঝাল একটু বেশি খেতে চাও তাহলে এখানে আমি চারটে লঙ্কা দিয়েছি, তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো নামানোর আগে কিন্তু অবশ্যই একটু কাঁচা সরিষার তেল দিতে হবে, কারণ এই সর্ষে ইলিশে যদি কাঁচা সরিষার তেলের ঝাঁঝ আর যদি সরিষার ঝাঁঝ না পাওয়া যায় তাহলে কিন্তু সর্ষে ইলিশ মনেই হবে না। তো দেখো এখানে আমি কিন্তু দু চামচ সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তারপর সামান্য একটু ফুটিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, মানে তৈরি হয়ে গেল। কুড়ি মিনিটেই কিন্তু সমস্ত রান্নাটা একদম রেডি। তো যারা যারা সর্ষে ইলিশ এইভাবে না বানিয়েছো কাজু বাদাম দিয়ে, তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আর খুবই তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। আর যারা টোটালি রান্না জানো না তারা কিন্তু অবশ্যই একবার এটা দেখে তৈরি করবে, দেখবে এর থেকে সহজ রান্না বোধহয় পৃথিবীতে আর নেই, মানে মাছ রান্নার কথা বলছি। এই ইলিশ মাছ হচ্ছে সব থেকে সহজ একটা রান্না। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।